আরে দুনিয়াটা কঠিন ঠাই, দুঃখ বলার জায়গা নাই। তুমি আল্লাহ ছাড়া আমার কে আছে সংসারে? ভিন্ন যদি বাসয় আল্লাহ মরিব ফরানে। তুমি আমার অন্তর জামি, তোমার কাছে কি বলবো আমি? তুমি আমার অন্তর জামি, তোমার কাছে কি বলবো আমি? রাখো মারো যা করো আল্লাহ, রাখো মারো যা করো, সবই তোমার মনে। ভিন্ন যদি বাসয় আল্লাহ মরিব ফরানে। মনবিকে জলাকারে মাছের পেটে ইউনুসের, আল্লাহ নবীকে জলাকারে মাছের পেটে ইউনুসের, ইব্রাহিমকে বাঁচাইলা আগুনে। ভিন্ন যদি বাসায় আল্লাহ মরিব ফরানে। কুয়া হইতে ইউসুফেরে উঠাইলা নিজের হাতে, কুয়া হইতে ইউসুফেরে উঠাইলা নিজের হাতে, রাজ্য দিলে মিশরের আসনে রে। ভিন্ন যদি পাশে আল্লাহ মরিব ফরানে। না পাইয়া ইউসুফের দেখা খান্দিয়া পাগল জুলাইখা, খোলায় দেখা মিশরের আসনে রে। ভিন্ন যদি পাশে আল্লাহ মরিব ফরানে। আল্লাহ তাআলা মুখবির আমির, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আওয়াজে বুঝা যার কিচ্ছু তো নাই, তোরা আওয়াজ দেওয়ার দরকার আছে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।